Raniganj-র এগেরা সিআরসির বার্ষিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হল নটি প্রাথমিক বিদ্যালয় ও দুটি শিশু শিক্ষা কেন্দ্র নিয়ে। প্রতিযোগিতার উদ্বোধন করেন এগারা পঞ্চায়েত প্রধান মমতা মণ্ডল। রাজ্যস্তরীয় ফুটবল ও খোখো প্রতিযোগিতায় অংশগ্রহণকারী চার ছাত্রীকে অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিশেষভাবে সংবর্ধনা জানানো হয়।
প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হল রানীগঞ্জ চক্রের অধীনে এগারা সিআরসির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। মোট নটি প্রাথমিক স্কুল ও দুটি শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীরা অংশ নেয় এই প্রতিযোগিতায়। ক্রীড়া প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় পুরাতন এগারা টহরণ ফুটবল ময়দানে। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রতিযোগিতার উদ্বোধন করেন এগারা পঞ্চায়েত প্রধান মমতা মণ্ডল।
সহযোগিতার জন্য আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
রাজ্যস্তরীয় ফুটবল এবং খোখো প্রতিযোগিতায় অংশ নেওয়া চার ছাত্রীকে বিশেষভাবে সম্মানিত করা হয়। এগারা সিআরসির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দৌড়, হাই জাম্প, লং জাম্প, যোগাসন সহ মোট চৌত্রিশটি ইভেন্ট রাখা হয়েছিল, যেখানে আড়াইশো জন পড়ুয়া অংশ নেয়। প্রতিযোগিতা শেষে এদিন প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী বিজয়ীদের হাতে আকর্ষণীয় উপহার তুলে দেওয়া হয়। এ বিষয়ে এগারা সিআরসির সদস্য সোমনাথ রায় জানান, প্রতি বছরের ন্যায় এবছরও রানীগঞ্জ চক্রের অধীনে এগারা সিআরসির নটি প্রাথমিক বিদ্যালয় ও দুটি শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীরা অংশ নেয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায়। এই প্রতিযোগিতায় চৌত্রিশটি ইভেন্ট রাখা হয়েছিল, যেখানে আড়াইশো জন ছাত্রছাত্রী অংশ নেয়। তিনি বলেন, নতুন প্রজন্মকে দেশ ও জাতির চেতনার সাথে সম্পৃক্ত করতে তাদেরকে পরিপূর্ণভাবে ক্রীড়া ও সংস্কৃতির চেতনায় গড়ে তুলতে হবে। তরুণরাই খেলাধুলা ও সংস্কৃতি চর্চার উৎকর্ষতা অর্জনের মাধ্যমে আন্তর্জাতিক বিভিন্ন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হবার মতো বিজয় অর্জন করবে। এছাড়া পড়াশোনার পাশাপাশি শারীরিক গঠনে ও শিশু মনকে উৎসাহিত করতে খেলাধুলা অত্যন্তই জরুরি।
প্রাথমিক বিদ্যালয়গুলোর যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয় পঞ্চায়েত লেভেলে, এটাকে আমরা জোন বলি বা অঞ্চলের বলি, সেই অঞ্চলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ আয়োজন করা হয়েছে। এখানে আমাদের এগারো জোনের বা এগারো সিআরসির যে প্রতিযোগিতা, বার্ষিক প্রতিযোগিতা, সেটা অনুষ্ঠিত হচ্ছে। এখানে সাতটি প্রাইম প্রাথমিক বিদ্যালয় এগারো জোনের মধ্যে এবং দুটি এসএসকে অংশ, তাদের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। তো এই খেলা আমরা প্রতি বছরই অনুষ্ঠিত হয় এবং এই খেলার মধ্য দিয়ে আমরা হ্যাঁ আমরা বাচ্চাদের যে আনন্দদান, সেই আনন্দদান করে থাকি এবং আনন্দমূলক যে লেখাপড়ার যে ধারা, সেই ধারাকে আমরা এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা এটা বজায় রেখে চলেছি। এছাড়াও আমাদের এই অঞ্চলের চারজন ছাত্রী আমাদের রাজ্য ফুটবল এবং রাজ্য যে খো খো প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় অংশ মানে পার্টিসিপেট করেছিলেন, তাদেরকে আমরা সংবর্ধনা জানানোর ব্যবস্থা করেছি আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।
রানীগঞ্জ থেকে সঞ্জয় ভান্ডারের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, U S Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy three get six, Allen Solly पर buy ten at ten ninety nine, Van Heusen पर buy three get seven, Flying Machine, U S Polo और एरो जैसे ब्रांड पर बाई फाइव गेट टेन का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के छह हजार पाँच सौ रुपए की परचेजिंग पर एक हजार रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के तीन हजार नौ सौ निन्यानवे की परचेजिंग पर चौदह सौ निन्यानवे का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number seven three eight four nine three double six five four.